অবশেষে বরবাদ সিনেমার শুটিংয়ে নামলেন শাকিব বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন শবনম বুবলি। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, ইতিমধ্যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বরবাদ সিনেমার শুটিং শুরু হয়েছে। এর মধ্যে শাকিব বুবলির একটি স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে কালো রঙের কোটটাই পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিঁড়ি দিয়ে নামছেন শাকিব খান, সঙ্গে রয়েছেন বুবলি সহ আরো বেশ কয়েকজন, যেখানে শাকিব বুবলিকে বেশ দূর দূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছে। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন শাকিব বুবলি অভিনীত বরবাদ সিনেমাটিও ব্লকবাস্টার হতে যাচ্ছে। আগামীতে এই ছবির মাধ্যমে সিনেমার পর্দা কাঁপাবেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।